কোতুলপুর থানার পুলিশের গাড়ি ভাঙচুর ও চারজন পুলিশকে মেরে আহত করার অভিযোগে গ্রেফতার সাত। প্রসঙ্গত, গতকাল রবিবার সন্ধ্যায় বাঁকুড়ার কোতুলপুর থানার মির্জাপুর পঞ্চায়েতের বামুনারি মোড় সংলগ্ন এলাকায় একটি খড়বোঝাই লরিতে আগুন লাগে। আগুন লাগার প্রায় দেড় ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও ফায়ার ব্রিগেডের কোনো গাড়ি না আসায় ক্ষুব্ধ জনতা কোতুলপুর থানার পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে ও চারজন পুলিশকে মারধর করে। পরবর্তী সময় বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আজ কোতুলপুর থানার পুলিশ তাদের গাড়ি ভাঙচুর ও পুলিশকে আক্রান্ত করার অভিযোগে শেখ লালচাঁদ ও তরুণ বৈরাগী সহ দীনবন্ধু বাগ, শেখ আজফার, শেখ কিতাবুল, শেখ সিরাজ আলী, শেখ আজিজুল নামে মোট সাতজনকে গ্রেফতার করে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলে। বিষ্ণুপুর মহকুমা আদালতের এসিজিএম বিষ্ণুপুর আজ শেখ সিরাজ ও শেখ লালচাঁদ এই দুজনের তিন দিনের পুলিশি হেফাজত ও বাকি পাঁচ জনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। কোতুলপুর থেকে Abhijit Mukherjee report, Bangla M G news.
গতকাল সতেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে ওই বিকেল পাঁচটা নাগাদ ওই কোতুলপুর থানার অন্তর্গত ওই হুন্নেক যে গ্রাম, সেই গ্রামের কাছে যে বামুনারি মোড়, সেখানে একটা ট্রাক বোঝা ট্রাকে বোঝাই খড় ছিল আর কি, সেই খড়ে আগুন লেগে যায়। সেই সময় পুলিশ যারা ওইখানে ডিউটিতে রত ছিল তারা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেয়, কিন্তু ফায়ার ব্রিগেড বিষ্ণুপুরে খবর দেওয়ার জন্য যেতে একটু দেরি হয়। সেখানে একটা মব তৈরি হয়, আশেপাশের লোকজন ইত্যাদি। সেখানে তারা পুলিশ অফিসারের উপর ক্ষুব্ধ হয়ে তারা বিভিন্ন রকমভাবে পুলিশ অফিসারকে মারধর টারধর করে। প্রায় চারজন পুলিশ অফিসার তাতে ইনজিওর্ড হয় এবং সেই পরিপ্রেক্ষিতে দুটো এফআইআর হয় এবং একটা এফআইআর হয় পুলিশ অফিসার যিনি ছিলেন সাব ইন্সপেক্টর, ওনার নামটা হচ্ছে আপনার কল্লোল সামন্ত, উনি একটা এফআইআর করেন এবং পুলিশ অফিসারদের দুটো মানে গাড়ি ছিল সেগুলো ভাঙচুর করে। এসডিপিও সাহেব, ওসি সাহেব সেই সময় উপস্থিত থাকেন এবং তারাও সামান্য একটু বাধ্য হয়ে তাদের সরানোর জন্য একটু মাইল্ড মানে লাঠিচার্জ করেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওরা যে ধরনের কার্য করেছে, হিংসাত্মকভাবে ঘটনা ঘটিয়েছে ইচ্ছাকৃতভাবে এরকম, সেই জন্যে আজকে সাতজন অ্যাকিউজডকে পুলিশ অ্যারেস্ট করে আজকে পাঠিয়েছে এবং তার মধ্যে দুজন আসামির পিসি পেয়ার ছিল, তাদের একজনকার নাম হচ্ছে শেখ সিরাজ, আরেকজনকার নাম হচ্ছে লালচাঁদ। তাদের পাঁচ দিনের পিসি পেয়ার সাব ইন্সপেক্টর বাবু করেছিলেন এবং তার জন্যে দু তাদের পাঁচ দিনের জন্য চেয়েছিলেন এবং তিন দিনের জন্য পিসি পেয়ার অ্যালাউ হয়েছে। একুশ তারিখ প্রোডাকশান আছে আর বাকি আসামিদের জেল কাস্টডি হয়েছে চোদ্দ দিনের। Indranarayan Biswas, A P P A C G M court, Bishnupur.
কথা বলো, দূর থেকে বলো না।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত।
সরে যান, সিভিকটা। ওদিকটা ঘুরে।